সেকালের বিয়ের প্রস্তাব। ঘটক মশাই যে আমার মেয়ে বেবলির ফটোখানা দিয়েছে, আপনাদের পছন্দ হয়েছে গো? হ্যাঁ দিদি, আপনাদের মেয়েকে আমাদের খুবই পছন্দ হয়েছে। ফটোকে তো ঠিকঠাকই দেখলুম। বাবা খুব ভালো, খুব ভালো। তা বাবা জীবন, তোমার পছন্দ হয়েছে গো? ওই দেখো ছেলে কালি আসে, যাকে নিয়ে সারা জীবন সংসার করবে বলতে হবে না তাকে পছন্দ হয়েছে কি নে। ওরকমই আমার ছেলেকে জিজ্ঞেস করে কিছু হবে নি কো, আমি যা বলবো সেটাই ওর জন্য শেষ কথা।
আমার পছন্দ অপছন্দের কিছু নেই গো কাকিমা, আমার মায়ের যাকে পছন্দ আমারও তাকেই পছন্দ।
কথা বাদ দিন তো, তা আপনার মেয়ে সব চাইনিজ বিদেশি রান্না বাড়া পারে নাকি? আমার ছেলে কিন্তু এগুলো খুবই পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ দিদি, আমার মেয়ে খুব লক্ষ্মী মন্দ, ওই চাইনিজ কুকুর থেকে বিড়াল সবই রান্না করতে পারে। তা বেশ বেশ, বাহ। বাবা জীবন, তুমি কি কাজ করো গা?
আমি সরকারি চাকর কাকিমা।
ওরে বাবা, তুমি সরকারি চাকর? বাবা জীবন, তুমি আমার মেয়ের সাথে একটু কথা বলবে না, নিজেদের মধ্যে একটু বোঝাপড়া করে নাও। না না দিদি, ওইসব দেখাশোনার আর দরকার নেই গো। বিয়ের সময় ওই পান পাতা টাকাস করে খুলে তখন শুভ দৃষ্টি হবে, এখন তাই ভালো হবে। তাও বিয়ের আগে এত দেখাশোনা ভালো নেই গো, বিয়ের পর যা খুশি তা করুক গিয়ে, তাতে আমাদের কি বলুন? তাহলে দিদি পাকা কথা হয়ে গেল, সামনের মাসে একটা দিনক্ষণ দেখে দুজনের চার হাত এক করে দিই।
Yes.
খোকা চল আসো দিদি, নমস্কার। এই মনা, ওই তোর কোন বয়ফ্রেন্ড নাকি আমার সাথে দেখা করতে হবে? তার তো টিকিখানাও দেখছি না। রকি তো আমাকে এইমাত্র মেসেজ করলো, ও আসছে।
শাশুড়ি মা, আমি এসে গেছি।
রাহুল দুষ্টু, রকি চলে এসেছে। ও এই সেই রাহুল, দেখতেই কেমন যেন একটু লাগছে মা গো। তা বাবা তুমি একা এসেছো, তোমার মা বাবাকে তো দেখছি না, বিয়ের জন্য তো তাদেরকে দরকার।
আমি এসে কি করবে বলুন তো? বিয়েটা তো আমি আর আপনার মেয়ে করছি, দুজনে মিলে একটু আলোচনা করে নিলেই হয়।
Oh my God.
এখনকার দেখি তো সবই উল্টো নিয়ম। যাই হোক, তা বাবা জীবন, তুমি কি কাজ করো গো?
আরে কাকিমা, আমি তো ফাদার হোমস ইটিং এ কাজ করি।
সেটা আবার কি বাবা জীবন?
What?
এটার অর্থ জানেন না আপনি? বাবার হোটেলে বসে খাই।
How funny joking. তা বাবা জীবন, তুমি এছাড়া আর কি করো শুনি?
আপনার মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরোই, ফটো তুলি, রিলস করি। আমাদের আবার একটা ইউটিউব চ্যানেল আছে তো।
দেখো বাবা জীবন, আমি আমার মেয়ের সাথে তোমায় বিয়ে দিতে পারবো না।
দেখুন কাকিমা, আমি চাইলেই আপনার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করতে পারতাম, শুধু ফর্মালিটির জন্য আপনার কাছে এসেছি।
যা, তোরা যা খুশি তাই কর। ও, আরেকটা কথা শুনে রাখো, যখন অভাব দরজায় এসে টিং টিং করবে না, তখন ভালোবাসার জানালা দিয়ে বের হয়ে যাবে।
কাকিমা, আপনি যখন রাজি হলেন না, আপনার মেয়েকে নিয়ে আমি গলায় ঝুলিয়ে বিয়ে করি। প্লিজ, চলো।
<laughs>